আসসালামু আলাইকুম। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে আপনাদেরকে স্বাগত। আপনি কি প্রচন্ড কাজের চাপ বা মানসিক অস্থিরতায় ভুগছেন? দুশ্চিন্তা থেকে শরীর ও মনে অস্বস্তি বোধ হচ্ছে? এই দুশ্চিন্তা ও মানসিক চাপ কমাতে পারে বডি মাসাজ। কিছুক্ষণের আরামদায়ক মাসাজ আপনাকে ঝরঝরে করে তুলতে পারে। আপনার মন ও শরীরের প্রশান্তির জন্য স্পা বা বডি মাসাজ সার্ভিস পেতে আর যেতে হবে না থাইল্যান্ড কিংবা নেপাল। এবার আপনার প্রিয় শহর কক্সবাজারে নির্ভানা স্পা সেন্টারে পেয়ে যাবেন স্পা ও বডি মাসাজের সকল সার্ভিস। শরীরের গ্লানি ও পরিশ্রান্তি দূর করতে এখানে খুব যত্ন সহকারে স্পা বা বডি মাসাজ করানো হয়, যাতে আপনার সারাদিনের কাজের পরে ক্লান্তি দূর করে। নির্ভানা স্পা কক্সবাজারের সবচেয়ে বড় বডি মাসাজ সেন্টার, যেখানে স্মার্ট সুন্দরী থেরাপিস্টের মাধ্যমে থাইল্যান্ড ও ইতালিয়ান অলিভ অয়েল সহ বিদেশি প্রোডাক্ট ব্যবহার করে বডি মাসাজ করানো হয়। ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ আমরা যে সকল সার্ভিস দিয়ে থাকি: Thai traditional massage, aroma oil massage, Swedish massage, facial and cream massage, deep tissue massage, pedicure, manicure সহ হিজামা এবং ফুট মাসাজ। স্পা বা বডি মাসাজ করে উজ্জ্বল সতেজ থাকুন এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করুন। ঠিকানা: কক্সবাজারের প্রাণ কেন্দ্রে সুগন্ধা পয়েন্টে অবস্থিত স্টার কাবাবের দক্ষিণ পাশে জাফরান রেস্টুরেন্টের উপরে সুগন্ধা পয়েন্ট, কক্সবাজার। সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত সরাসরি ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন zero one double seven one five seven two three four five.